Good morning everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। First of all, happy new year to all of you. নতুন বছর সবার খুব ভালো কাটুক। বাবা, স্টান্ট দেখায় নাকি এরা রাস্তায়, রাস্তা পারাপারের গাড়ি আসছে, দৌড়ে দৌড়ে পার হতে হবে। তো happy new year to you all. সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। প্রত্যেকটা দিন খুব ভালো করে কাটান, মজা করে কাটান। সবার সমস্ত মনের ইচ্ছে পূর্ণ হোক, যা যা রেজলিউশন নিয়েছেন সেগুলো সমস্ত কিছু পূরণ হোক। এই উইশ করেই আজকের ব্লগটা শুরু করছি। যেহেতু বছরের প্রথম দিন, একটা ব্লগ তো বানতা হ্যায়, তো সেই কারণেই ভাবলাম আজ থেকে, আর বেটু বলেছে এবার থেকে বেটু আমার ক্যামেরাম্যান হবে, আর প্রত্যেক দিন আমরা ব্লগ পোস্ট করবো আর কি, মানে ও শ্যুট করে দেবে। আমি ওই ল্যাথার্জির জন্য ওই আবার ক্যামেরা অন করব, আবার এই করবো সেই করবো করতে করতে হয়ে ওঠে না ঠিক। আমি একটু মানে ল্যাদখোর টাইপের হয়ে গেছি এই বছরটাতে। এই বছর না, ঠিক আগের বছর থেকে শুরু হয়েছে আমার এই ল্যাদ, সেটা চলছে। তো বেটু এবার ইনিশিয়েটিভ নিয়েছে যে না, এবার বলছে আমি ক্যামেরা আমি ক্যামেরা পার্সন হব আর তুমি ভ্লগটা করবে রোজ দিন। দেখা যাক কত দূর কি হয় ফুলফিল। তো আজকে নতুন বছরের এই সকালবেলা, এখন পৌনে নটা মতো বাজে এবং আমরা বেরিয়ে পড়েছি পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে। আজকে বেটুর পাসপোর্টের ইন্টারভিউ আছে, তো আমরা সকলে মিলেই যাচ্ছি। এই যে ভদ্রলোক, happy new,
Happy new year to all.
আর এই যে আমার কিউটি পাই, নতুন চশমা পরে, নতুন সোয়েটার পরে। হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year to everyone.
হুম, ভুলে যায় মাঝে মাঝে। তো আমরা চলেছি এখন মোটামুটি, এই এখনও সল্টলেকের মধ্যেই আছি।
আর কি করতে পারি না, আর কি করতে পারি, আমি বিহাইন্ড the camera person না।
হুম, প্রচণ্ড রোদ এই দিকটাতে। বাড়ি থেকে বেরোনোর সময় মনে হচ্ছিলো বাবারে কি ঠান্ডা, আবার সকাল সকাল আমি শ্যাম্পু করেছি, চুলে তেল দেওয়া ছিল না, আর কোথাও বেরোনোর সময় চুলে তেল দেওয়া থাকলে, চিপকে হয়ে থাকলে মোটেই ভালো লাগে না, সেই কারণে সকাল সকাল একটু শ্যাম্পু করে নিয়েছি। বেরোলাম আপাতত, তারপরে সারাদিনটা যেভাবে কাটছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, তাহলে আপাতত টাটা। রাস্তাঘাট আজকে ছুটির দিন হয় মোটামুটি খালি আছে, না হলে এই টাইমটা মানে এই নটার সময় অফিস টাইম তো সাংঘাতিক জ্যাম হয়। আমরা কোথাওই মানে কোনো সিগনালেই খুব বেশিক্ষণ দাঁড়াইনি, কয়েক সেকেন্ড করেই দাঁড়িয়ে তারপর চলে আসলাম আর কি। বেশ ফাঁকা রাস্তাঘাট ছুটির দিনে, অনেক অফিসই খোলা, যেমন আমরা ওই পাসপোর্ট অফিস যাচ্ছি, পাসপোর্ট অফিসও খোলা, আবার এনার অফিস ছুটি আজকে।
কেউ কেউ ছুটি এনজয় করছে, কেউ কেউ কাজ করছে। হয়ে গেছে আমাদের কাজকর্ম এখানে পাসপোর্ট অফিসে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল নটা পনেরো, মানে নটা পনেরো স্লটে ছিল, আর এখন বাজে পুরো ডট দশটা, মানে ফর্টি ফাইভ মিনিটসে অল ডান। আমরা বেরিয়েও পড়েছি সমস্ত কাজকর্ম সেরে, এবার যাচ্ছি পার্কিংয়ের দিকে।
মানে আমাদের টাইমটা লাগতো না, বেসিক্যালি একজন আমরা জ্ঞানী বাবা পেয়ে গেছিলাম, মানে এত জ্ঞান দিয়েছেন উনি,
না না, ভুল ভুল কিছুই বলেনি, তবে একটু বেশি বলেছেন আর কি।
না ভুল কিছুই বলেননি, কিন্তু এত বেশি বলে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম কি ওনাকে বলি কি ভারতের নিয়ম কেন চেঞ্জ না,
মানে কি, মানে কি না হলে কি হবে না, কি প্রবলেম হতে পারে, সেই জ্ঞান দিতে গিয়ে উনি, হ্যাঁ হ্যাঁ, সেই আর কি, মানে যেটা দরকার সেটা এক লাইনে সারা যেত, উনি দশ লাইন বলেছেন আর কি, এই হচ্ছে ব্যাপার।
মানে ডুজ অ্যান্ড ডোন্টস এর পুরো লিস্ট বানিয়ে দিয়েছেন আমাদেরকে।
তবে ভালোভাবে বলেছেন, খুব ভালোভাবে বুঝিয়েছেন, এই আর কি। এখানে টাইমটা একটু লাগলো, আরও দশ মিনিট আগে হয়ে যেত হয়তো, ব্যাস ঠিক আছে, কোনো ব্যাপার না, চলবে। এবার দেখা যাক কোথায় নিয়ে যায়। দশটার মধ্যে তো কাজ হয়ে গেছে। আজকে আবার ফার্স্ট জানুয়ারি বলে কথা, বছরের প্রথম দিন ঘুরতে টুরতে যদি একটু নিয়ে যায়।
মন্দির যাবো
মন্দির কোথায়?
দেখি
বেশি রিস্ক, ওইটা মাঝে মাঝে হয় নাকের উপরে নেমে যায়।
তুই চশমা খুলে গাড়িতে রেখে তারপর যাবি, ওপরে উঠবি,
হ্যাঁ, না আমি নন্দিনী আন্টির ঘরে রেখে দেবো কভারের উপরে।
না হলে না হলে ঘুনটুলি আবার টান মেরে ভেঙে দেবে। আগের দিন একটা চশমা পটাশ করে ভেঙে দিয়েছে।
না নন্দী
ওইটা ওই চশমাটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন মেরেছে।
হ্যাঁ, মানে পুরো ফ্রেম থেকে চশমা ইয়ে খুলে চলে এসেছে গ্লাস। তো আমরা পাসপোর্ট অফিস থেকে বেরোলাম, তারপর মন্দির যাওয়া হয়েছিল পুজো দিতে, আর তারপর যাত্রা শুরু করেছিলাম, কোথায় যাব জানতাম না।
হঠাৎ করে পিকনিক প্ল্যান হয়ে গেল।
হ্যাঁ, অনেক দূর এসে হঠাৎ করে নন্দিনী ফোন করলো, ফোন করে দেখলাম ওদের ওখানে পিকনিক হচ্ছে। আমি বললাম পিকনিক হচ্ছে যখন তাহলে চলে যাই, এমনি ক্যাজুয়ালি বলেছিলাম, বলে চলে এসো চলে এসো, ব্যাস হয়ে গেল, আমরাও অ্যাড হয়ে গেলাম। কোথায় যাব ঠিকানা ছিল না, তো এখন আপাতত
না ঠিকানা ছিল, আমরা অ্যাকচুয়ালি আজকে প্ল্যান করেছিলাম হচ্ছে অ্যাবসলিউট বারবিকিউতে যাব।
হ্যাঁ, মানে কোথাও যদি আর না হতো আর কি, মানে যদি কোথাও অন্য কোথাও যদি না যেতাম, এমনি রাস্তায় রাস্তায় ঘুরে হয়তো অ্যাবসলিউট বারবিকিউতে খেয়ে তারপর আমরা বাড়ি চলে আসতাম। কিন্তু এখন প্ল্যানটা ওরকম হলো, নন্দিনী হঠাৎ করে ফোন করলো, ফোন করার পরে বললাম ঠিক আছে তাহলে যাই, ঘুরেই আসি। মানে এখন যাচ্ছি, যেতে যেতে দুপুর হয়ে যাচ্ছে, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। তো যেতে যেতে একটা বেজে যাবে আমাদের। পৌঁছে গেছি অনেকটাই, আর আধ ঘন্টা মতো রাস্তা আছে। তো যেতে যেতে যতক্ষণ লাগে, তারপর আবার খানিকক্ষণ থেকে আবার বিকালে বেরিয়ে চলে আসবো, তো এরকম আর কি। ওরা আবার পরশুদিন যাবে আমাদের ওখানে, তাও মানে আহ ঘন্টার সঙ্গে যত বেশি সময় কাটানো যায় আর কি, ওর জন্যই ওর জন্যই মনটা সত্যি ভীষণ খারাপ লাগে।
হ্যাঁ আমা মামা
আমা মামা এখন বলতে শিখেছে, আমা মামা।
দে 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 দে।
হ্যাঁ, আবার রাজন্যাকে এখন দেদে বললে ডাকতে শিখেছে। আর ওর মামা তো ওর ভীষণ প্রিয় ছোট থেকেই। সেদিনকে ওর মামা দাদুর মেয়ে, মানে ওর পিসি হয়, সেও পুচকু একদম, মানে নন্দিনীর মামা শ্বশুরের মেয়েটা আর কি। তো সে একদম ছোট্ট, চার বছর বয়স। সে এসে করেছে কি যে ওকে বসতে দেবে না বলে সে এসে এনার কোলে বসে পড়েছে, আর ওকে চুলের মুঠিটা ধরে টেনে তুলে দিয়ে বলছে আমা মামা বলে নিজে বসলো। এত দুষ্টু, কাউকে ওর কিচ্ছু নিতে দেবে না, মানে ওর মামা নেওয়া যাবে না, ওর পিপি নেওয়া যাবে না, ও দিদি নেওয়া যাবে না, কিচ্ছু নেওয়া যাবে না, আর ওর বাবাকেও নেওয়া যাবে না।
হ্যাঁ, বাবা বাবা তো
বাদ বাকি সবার ভাগও টুকটাক দিতে পারে, কিন্তু এই চারজনের ভাগ মোটামুটিও কাউকে দেয় না। এই চারজন নেওয়া যাবে না ওর কাছ থেকে, এগুলো শুধু ওর। তো সেই টানটা আর কি, কি আর করা যাবে, মানে ফেলা যায় না, অগ্রাহ্য করা যায় না সেই টানটা।
সেদিনকে আমাদের কি রেগে গেছে,
হ্যাঁ
আসলে আমি থাকলে পরে ও মানে দুষ্টুমিটা বেশ চুটিয়ে করতে পারে, তো
সেদিনকে
হ্যাঁ
কোনো রেস্ট্রিকশন থাকে না, ওকে কেউ কিছু বলে না।
হ্যাঁ সেই,
সেদিনকে কি রেগে গেছে, সে আমার কোলে এসে বসেছে, তারপরে আমার সঙ্গে কতক্ষণ কথা বলেনি,
আবার আমার কাছে এসে বলবে আবার মাম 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 মামা কু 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 কু
হ্যাঁ সে এখন দুষ্টু কোকিল শুনতে শিখেছে, আর দুষ্টু কোকিলের কুকু বলতে শিখেছে, আর কি কি লাগে উড়াও ধুড়াও একটা গান আছে
লাগে ওরা,
ও উয়া উয়া।
না, হ্যাঁ সেই গানটাও মানে ও জানে, উয়া উয়া, ওটা ফোন দেখলেই বলবে কুকু না উয়া উয়া, যে কোনো একটা চালিয়ে দিতে বলে আর কি। পেকো হয়ে গেছে, পেকো, পেকো দি গ্রেট। তো এখন ভীষণ এক্সাইটেড আমরা ওর সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি, দেখা হলে আপনাদের সঙ্গেও শেয়ার করব।
আচ্ছা দশ মিনিট দশ মিনিট দশ মিনিট।
দশ মিনিটও লাগবে না। আচ্ছা এখন থেকে এক থেকে বলছি, এক থেকে একশো গুনতে থাক, ততক্ষণে পৌঁছে যাব।
কেউ ট্রাস্ট করতে পারছে না।
ও দিদি,
গুঞ্জা,
আবার চশমা পরে এসছিস? আবার চশমা পরে এসছিস?
ও দিদি,
গুঞ্জা, এই গুঞ্জা দেখিয়ে দাও তো, তাম কই, তাম, তোমার তাম কই?
এই তো তাম মানে হচ্ছে বোতাম।
বোতাম। উতা উতা,
হ্যাঁ উতা, ওটা কি? আর তোমার আউ কোথায় হয়েছে একটু দেখাও তো।
আউ কই, আউ
আউ আউ, ওর হাত পুড়ে গেছিল সেটা দেখায়ও।
আউ,
আচ্ছা এই যে এখানে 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 এটা আউ, এখানে আউ হয়েছিল। উম আ আদর করে দিলে আবার মজা পায়। এই ঘুড়ি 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 ঘুড়ি,
লজ্জা পেয়ে গেল। যা, কই চলে গেল?
চা চা,
যা, এ ভাগ
না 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 না,
ঘুড়ি দেখছে, ঘুড়ি ঘুড়ি দেখছে, ঘুড়ি।
ভিডিও দেখছে। এটা কে রে? এটা কে?
এটা কার ঘুমটা?
মামু মামু মামু, এটা আমার মামু, এটা আমার মামু।
আচ্ছা ঘন্টা,
আর তুমি ফোনে কি গান শুনবে বাবু?
আ আ আ কি দে,
না না, পাপার ফোনটা, পাপার ফোনটা বের কর।
বাবা চলে গেল ঝাঁপিয়ে,
শোনারই মুড নেই।
তোমার ঘড়িটা পরে এসছি তো আজকে, তোমার ঘড়িটা পরে এসছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমার ঘড়িটা, এই যে এই যে,
ঘুড়ি দেখছে, ঘুড়ি।
ঘুরি ঘুরি
যা
যা
যা।
যা আটকে গেল যা।
যা।
এই নাক মেউলি খুজলি খুজলি, নো নো।
তোরা তো কষ্ট হয় কেন দেখলে? মাতারানি এখানে ভাত দিচ্ছে।
ভাত না, এটা পোলাও।
হ্যাঁ পোলাও।
আমরা চলেও এসেছি আর আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
যে হে ও হ্যালো গাইস,
রান্নাতে তো কন্ট্রিবিউট করতে পারিনি, তাই জন্য খাবার সার্ভিং এই কন্ট্রিবিউট করছি আজকে। আজকে আমাদের পিকনিকের মেনু কি? চিকেন কষা আর পোলাও, তাই তো? আর স্যালাড আর রসগোল্লা।
চিকেন নমনম মনে হচ্ছে।
ওই তো পিকনিকের জন্য আলাদা করে টাকা দিয়েছে।
ও এখন দাদুর খাওয়ার সেশন চলছে।
হ্যাঁ
না ফোন,
এতগুলো আমি খেয়ে নিল।
দাদু দাদু ফোন কিনে দিয়েছে।
ফোন
এটা কার ফোন?
বাবা,
এটা কার ফোন?
তাই বলে পে তাই বলে পেকো হয়ে গেছে।
কার ফোন এটা?
বাবা বাবা
পাপার ফোন। হ্যালো করো, হ্যালো করো।
সে
আয়া,
হ্যাঁ ভালো না? হে আয়ো আয়ো
এটা কার ফোন?
বলছে আয়ো আয়ো আয়ো।
ব্যাস, ওটা দিয়ে মারবে কিন্তু পালা। কি কি কি
মিমি মিমি আদর
এটা?
না।
এটা এটা কে? এটা কে? এটা কে? এটা কে ঘুমটা? এটা কে? আউ বাবা, আউ হ্যালো করছে দেখো, আউ
একটা হাম্পা দে,
ফোনে আবার কিসে দিতে হয়?
একটা হাম্পা দে, একটা হাম্পা দে রে,
বাবা, ও বাবা।
ও মা, হ্যাঁ হ্যাঁ,
একটা হাম্পা দে।
ও ও ও ও ধুনছো না, সাইজ নিয়ে নিল।
বেটু হাই ফাইভ, high five.
High five high five high five.
আচ্ছা হাইফাই দি দাও পাপাকে, একটা Hi fi দি।
বাবা তুই যা হাই বলে আঙুল ভেঙে চলে যাবে।
আমিও খাবো, আমিও খাবো।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও মাকে, টাটা করে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, টাটা
ওই যে মা বেরু যাচ্ছে, টাটা করে দাও,
টাটা।
টাটা
এই চিংড়ি মাছ।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও মাকে, টাটা করে দাও,
মা,
টাটা পাপাই, পাপাই, পাপাই টাটা।
आपका प्रोसेसर धीरे चलता है।
টাটা টাটা।
টাটা করে দাও।
টাটা। চোখের বুড়োটাকে
হ্যাঁ ও বাবা রে,
ও বাবা, চুল ধরে টেনে আদর
বাবা
আর মা।
করছে।
আবি আবি
হ্যাঁ, বাবা রে বাবা, আদর দেখো এদিকে।
Thank you.
আমারও চাই, আমারও হামি দে, আমারও হামি দে।
না, এসব এসব এক্সক্লুসিভ।
বাবু দিদিকে একটা হামি দাও তো।
দিদিকে হামু দিতাম।
হ্যাঁ, জেনিকে হামি দিতে বলেছি, বলে হ্যাঁ।
বুকের মধ্যে বসে রয়েছে। খুব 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 কা
খু খু। আচ্ছা ঘুন্টু, মামুর কানে করে দাও তো, খু খু করে দাও মামুর কানে।
হ্যাঁ হ্যাঁ, কে কিলো কে কিলো আমি যা কে কিলো।
উড়া
উরা না না,
আচ্ছা আমি দিয়ে উড়া, আচ্ছা আমি দিয়ে উড়া।
উড়া উড়া চালাও, উড়া।
আচ্ছা কি আমি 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 দিয়ে কি
বাবা বাবা
বাবা ঘাড় ধরে হামি দিচ্ছে।
কি উড়া, আমি দিয়ে উড়া উড়া।
উড়া মানে
ও দাঁড়া,
না মা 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 ছেড়ে দে ছেড়ে দে।
এ বাবা এ বাবা বাবা,
আচ্ছা রাগ হয়ে গেছে, না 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 না,
তোমার বাড়ি নাও, তোমার বাড়ি। ওই যে আমি দিয়ে দাও ওকে, আমি দিয়ে দাও ওকে, আমি দিয়ে দাও বাড়িটা কেটে।
এবার বাড়ি ভাঙবে, ব্যাস ঘর তরু।
হ্যাঁ বাড়ি ভাঙবে।
ব্রোকার
এই ব্রোকার মানে অন্য কথা, আরে দালাল।
না, বোকা মানে দালাল, ওটাই বলছি।
হ্যাঁ ও লাগাবে, ও ও বানাবে হয়তো।
এই
হেভি হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ
জোর করে চেপে দিচ্ছে,
ভাই দাঁড়া,
থাক না, ছেড়ে দে না।
দারুণ হচ্ছে, বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ জানালাটা ওই ভেতর ঢুকিয়ে দাও। হ্যাঁ যা যা, এবার জানালাটা কোন দিকে লাগাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা
যা।
যা যা,
যা যা।
হয়েছে আবার
হ্যাঁ
হ্যাঁ একদম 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 ঠিক আছে,
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দারুণ হয়েছে দেখতে।
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এই দেখো,
রে
দাঁড়া, এই দেখো,
না আগে আগে ও একটা বানাক না।
প্লিজ।
হ্যাঁ
এই দেখ ও বানাচ্ছে দেখ।
হ্যাঁ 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 দারুণ হচ্ছে।
আবার হাতটা ধরিয়ে চেষ্টা করো, দেখো ওইরকম ভাবে তারপর বানাবো।
তো
দাঁড়া না দাঁড়া না, হচ্ছে না হচ্ছে না, এই যা, আর এক
এবার দেখ,
যা একতলা
আর এক তলা হয়ে গেছে, দাঁড়া না।
একবার জোর করে তৈরি করতে যে একটা করে তলা কমে যাচ্ছে।
হ্যাঁ
ও আর বেচারা কি করবে, ওটা ওর দোষ নেই।
এই তো এই তো আবার একতলা বানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা,
হ্যাঁ না না ছাড় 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 ছাড়।
হাতটা ধরে চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, সারাদিনের হই হুল্লোড়ের পরে আমরা এই সাড়ে নটার সময় বেরোলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
সেলিব্রেট করে নিউ ইয়ার।
হ্যাঁ, বছরের প্রথম দিনটা ভালোই কাটলো। মানে এরকম হুটহাট প্ল্যান বেশ ভালোই লাগে বলো।
একদম সবাই সারপ্রাইজড।
হ্যাঁ, মানে সবাই ভেবেছে আমরা কি মজা করছি, আমরা যাবো বলেছি, ভেবেছে মজা করছি, বলছে এসো এসো, তারপরে সবাই অবাক হয়ে গেছে দেখে। এই রাস্তায় শেয়াল দেখা যায়।
লম্বা
এখন দেখা যাবে না, কারণ মেলা ফেলা মৌসুম তো, এখন প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে।
হ্যাঁ, না আগের দিনও আমরা দেখতে পেয়েছি, তবে এই রাস্তায় না, আরেকটু এগিয়ে গিয়ে, মানে ওই মেন রোডে উঠে।
ও বড় রাস্তায়, বড় রাস্তায়,
হ্যাঁ, আমরা শেয়াল দেখতে পেয়েছি আগের দিন। আমি শেয়াল দেখে চিনতে পারতাম না, প্রথম দিন আমি দেখে বলেছিলাম এই রাস্তায় ঢুকে শেয়াল দেখে বলছিলাম বাবা কুকুরটার গায়ে কত লোম, এরা কি হাসি, বলে ওটা কুকুর নয় ওটা শেয়াল। এবার না চিনলে আর কি করা যাবে, তাই না?
না, ওটা বলে খিপচিয়ালি।
খেকচিয়ালি, হ্যাঁ ফক্স মানে খেকচিয়ালি। দেখি আজকে দেখা যায় কিনা, আপনাদের ভাগ্যে শেয়াল ছেড়ে কিনা। ভাগ্যে শিখে ছেঁড়া হয় তো, এটা শেয়াল ছেঁড়া।
এই রাস্তায় বোধহয় পাবে না, বড় রাস্তায় পাবে।
হুম, এই সমস্ত এই যে ঝোপঝাড়গুলো রয়েছে এর সাইডে সাইডে থাকে মাঝে মধ্যে, দু একটা দেখা যায়।
মানে খাবারের খোঁজে চলে আসে রাস্তায়।
হ্যাঁ, লোকজন অনেক কম এই রাস্তায়, লোকজন একটু বেশি মানে কম যায় আর কি। তো হ্যাঁ, মানে লোকজন বেশি বেশি কম থাকে আর কি।
লোকজন বেশি কম থাকে।
ক্ষেত ফেত আছে তো, মানে ক্ষেত খামার এলাকা,
হ্যাঁ,
মাঠ ফাট আছে, মাঠে তো শিয়াল ফিয়াল থাকে।
এই যে আমরা মেন রোডে উঠবো, এবার দেখতে পেলেও পেতে পারি।
এই জায়গাটা থাকে।
শেয়াল দেখার জন্য ক্যামেরা অন করে যাচ্ছি, কি এক্সাইটমেন্ট আমাদের।
দেখা যাবে লাস্টে শেয়াল দেখাই গেল না।
হ্যাঁ, হতেই পারে সেটা।